হ্যালো, আসসালামু আলাইকুম, Surah's mom সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে শুক্রবার। আজকে আমরা যাচ্ছি ভাবির বোনের বাসায়। ভাবির বোনের কিছুদিন আগে একটা মেয়ে হয়েছে, তো ছেলে মেয়ে দুজনের আজকে আকিকা। তো আকিকা প্রোগ্রামে আমরা সবাই যাচ্ছি।
আমি ভাবি আর দুই পিচ্ছি এক সিএনজিতে উঠছি, আর হচ্ছে আম্মা আব্বা ভাইয়া হচ্ছে আরেক সিএনজিতে। তো ভাবলাম আজকে শুক্রবার রাস্তা ফাঁকা থাকবে, দেখলাম যে আজকে ভালোই জ্যাম ছিল। তো আজকে একটু আমরা তাড়াতাড়ি রওনা দিয়েছি, কারণ আমার আব্বা যেহেতু জুম্মার নামাজটা সে আগে আগে মসজিদে যায় খুতবা শুনে, তারপরেও আমাদের অনেক বেশি পৌঁছাতে পৌঁছাতে লেট হয়ে গিয়েছে। তো এখনও এসে দেখলাম কোনো মেহমান আসে নাই। তো আপুর এই বাসা হওয়ার পরে আপুর এই নতুন ফ্ল্যাটে আমি ফার্স্ট টাইম, বাট আম্মু এর আগেও আসছিল, বাট এই ফ্ল্যাটটা হওয়ার আগে আম্মু আসে নাই। তো আম্মু আবার ঘুরে ঘুরে দেখতেছিল পুরো বাসাটা।
এটা কি আপুদের কিচেন? Open kitchen.
দুই পিচ্চি আসার সাথে সাথে খেলাধুলায় ব্যস্ত, আর ভাবির বোনের ছেলেটাকে যেহেতু পাইছে তিনজনে মিলে খেলাধুলা করতেছে। তো আপুর হচ্ছে এটা বেডরুম, যেহেতু এসি ছাড়া রুমে তাই রুম লক করা, আর এটা হচ্ছে নামাজের রুম। তো আমরা দেখতেছিলাম আমি আর আম্মু। আর হচ্ছে এই পাশে হচ্ছে আপুর শ্বশুর শাশুড়ির রুম,
ও চারটা বেডরুম করছো না?
আর এটা হচ্ছে ওয়াসিরের রুম, মানে ভাবির বোনের ছেলের। তো পিচিদের অ্যাটেনশন হচ্ছে এই রুমের দিকেই, কারণ যেহেতু এই রুমেই সব খেলনা। তো এখন আস্তে আস্তে সব গেস্টরা চলে আসতেছে, কারণ নামাজ শেষ। আর এই পাশে হচ্ছে খাবারের ব্যবস্থা করা হয়েছে। আপুর পাশেই যেহেতু ফ্ল্যাট এখনও কমপ্লিট হয় নাই, তো ছাদে যেহেতু অনেক রোদ গরম, তো পাশেই হচ্ছে খাবারের আয়োজন করা হয়েছে। ঘরের ভিতরে মানে কোনো গ্যাদারিং নাই। তো এক পাশে হচ্ছে মহিলাদের, এক পাশে হচ্ছে পুরুষদের। তো এখন সবাই যেহেতু চলে আসছে, সবাই একসাথে আমরা খেতে বসছি। এখানে ভাবি, আম্মু, আন্টি, মানে ভাবির আম্মু, ভাইয়া, আমরা সবাই একসাথে বসছি খেতে। আর হচ্ছে দুই পিচি দুই দিকে বসছে, তাই তাদের মনটা খারাপ। এদিকে তারাবি, এদিকে হচ্ছে সুরা। তারাবি বসছে ওর আম্মুর কাছে, আর সুরা বসছে আমার কাছে, কারণ ওদেরকে খাইয়ে দিতে সুবিধা হবে। এখানে খাসির তেহারি করা হয়েছে, রোস্ট করা হয়েছে, ফিরনি, বোরহানি, যেহেতু বাবুর্চি রান্না করছে, সবগুলোই অনেক বেশি মজার হয়েছে। এবং বাংলাদেশ আসার পরে আম্মু বাবুর্চির হাতের খাবার খুব এনজয় করে খেয়েছে, আম্মুর কাছে প্রত্যেকটাই অনেক বেশি মজা লাগছে। তো দুই পিচ্চি মিলে এখানে ফিরনি খাচ্ছিল, আর তারাবি যেহেতু অনেকগুলো মানুষ দেখছে, তাই তার মুডটা খারাপ হয়ে গেছে। মানে এত মানুষ যখন ফাঁকা ছিল, দুই দুই বোন আর ভাই মিলে খেলতেছিল, তো তখন তাদের ভালো লাগছে। বাট আস্তে আস্তে যখন মানুষ আসা শুরু হয়েছে, তারাবির মেজাজটাও খারাপ হওয়া শুরু হয়ে গেছে। তাই তাকে মোবাইল দিয়ে রাখছে ভাবি যে তুমি কার্টুন দেখো, তাও কান্নাকাটি করো না। ওরটা দেখে আমার মেয়ে বলতেছে আমাকেও দাও। ওয়াসিরও নিয়ে বসছে। আর শারমিন আপু হচ্ছে গিয়ে সারাদিন পর এখন খাচ্ছে, কারণ সে অনেকবারই খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। আপু আসলে খেতে পারে নাই, কারণ এই গেস্ট আসতেছিল, সেই গেস্ট আসতেছিল, আপু খাওয়া দাওয়া করতে পারে নাই। তো এখন আমরা চলে যাব, যেহেতু খাওয়ার পরপরই আব্বা শরীর হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে। তো যাওয়ার আগে শারমিন আপু বলতেছিল যে আমার মেয়ের আকিকাতে আমার কোনো স্মৃতি নাই, কারোর সাথে কোনো ছবি তুলতে পারি নাই, মানে এত ব্যস্ত ছিল আপু। তো ভাইয়া বলতেছে আচ্ছা আমি যে কয়জন আছে তাদের ছবি তুলে দিই। তো আম্মা, আন্টি, আঙ্কেল সবাই ছিল, আমরা সবাই একসাথে ছবি তুলতেছিলাম। তো আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।